নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। 21 বছর পর রাশিতে, সিংহ রাশিতে ত্রিগ্রহী যোগ। এই ত্রিগ্রহী যোগটি কি? এই রাশির জাতক জাতিকাদের কাছে কিন্তু কাজে এবং অর্থের দিক থেকে প্রচণ্ডভাবে সাফল্য আসতে চলেছে। বলা যায় যে যে কাজেই হাত দেবে তাতেই সাফল্য। আসছি সেই আলোচনায়, তা আসার আগে বলে নিই, চ্যানেলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর যদি এতদিন ধরে দেখছেন অথচ সাবস্ক্রাইব করে হয়ে ওঠেনি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে নেবেন নোটিফিকেশানের জন্য, যাতে প্রতিটি ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। এবং কারণ এই প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়। এবং অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেষ পর্যন্ত শুনে নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো কমেন্ট করে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটি করে যাবেন। আর অবশ্যই কিন্তু বন্ধু পরিবার পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ তারাও যাতে জানতে পারে এই ভিডিওর মূল বিষয়বস্তুটা কী বা এই গ্রহের ট্রানজিটের সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আজকের এই আলোচনা, যে 21 বছর বাদে সিংহ রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই সিংহ রাশিতে যে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে তাতে কিন্তু কিছু রাশি উপকৃত হচ্ছে। তারা কারা সেই আলোচনায় আমরা আসছি। বলা হয় ব্যবসার দেবতা হচ্ছেন বুধ, সম্মানের দেবতা সিংহ, আর সম্পদের দাতা হচ্ছেন শুক্র। এই তিন গ্রহ অর্থাৎ বুধ, সূর্য, সূর্য অবশ্যই গ্রহ নয়, আমাদের নক্ষত্র ওটা, তো বুধ, সূর্য এবং শুক্র, এই তিনটি গ্রহ নক্ষত্রের সম্মিলন কিন্তু হতে চলেছে সিংহ রাশিতে। হ্যাঁ, সিংহ রাশিতে কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই ত্রিগ্রহী যোগ জ্যোতিষী অনুসারে কিন্তু গ্রহগুলি একটি নির্দিষ্ট ব্যবধানে ত্রিগ্রহী এবং চতুর্গ্রহী যোগ গঠন করে, যা জাতকদের জীবনে সরাসরি প্রভাব ফেলে, তার বড় রকমের একটা প্রভাব কিন্তু ফেলতে পারে। তো এই আগস্ট মাসে সেই আজ থেকে 21 বছর আগে ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছিল সিংহ রাশিতে। আজ সেই 21 বছর পর, আজ সেই 21 বছর পর এই আগস্ট মাসে কিন্তু সেই ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে।
এই ত্রিগ্রহী যোগের প্রভাবে কিন্তু যেটা বললাম যে ব্যবসাদাতা বুধ, সম্মানদাতা সূর্য সিংহ রাশিতে গমন করবেন, আর সম্পদের দাতা শুক্রও কিন্তু সিংহ রাশিতে অবস্থান করবেই একই সময়ে। এমন পরিস্থিতিতে এই গ্রহের মিলনে Trigrahi Yoga তৈরি হবে। এর কারণে কিছু রাশির জাতক জাতিকারা কিন্তু শুভ দিন শুরু হতে পারে। এছাড়াও এই কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু সম্পদ এবং সাফল্যের প্রচুর বৃদ্ধি হতে পারে বা হতে চলেছে। তো আমরা এবার জেনে নেব সেই রাশিগুলি কারা, সৌভাগ্যবান রাশিগুলি কারা, তো আমরা এবার জানব। প্রথমে আসি সিংহ রাশি, কারণ সিংহ রাশিতে কিন্তু বন্ধুরা এই ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই সিংহ রাশিতে কিন্তু বুধ, শুক্র এবং সূর্য এই তিনটি গ্রহ নক্ষত্রের সম্মেলন হচ্ছে এই সিংহ রাশিতে। তো সিংহ রাশি অবশ্যই এতে কিন্তু সবথেকে বেশি পজিটিভিটির মধ্যে দিয়ে যাবে। তো এই ত্রিগ্রহী যোগের প্রভাবে সিংহ রাশির আপনার জন্য বা জাতক বা জাতিকারা যারা আছেন খুব ভালো উপকারী হিসাবে প্রমাণিত হতে চলেছে। কারণ এই যোগে আপনার রাশি থেকে পঞ্চম ঘরে তৈরি হতে চলেছে। অতএব এই সময় আপনি আপনার সন্তানের সঙ্গে যারা বিবাহিত, বিশেষত যারা বিবাহিত বাবা অথবা মা আছেন সিংহ রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্কিত কিছু ভালো খবর আপনি পেতে পারেন। অর্থাৎ সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন, তাদের যারা সন্তান আছেন, ছোট বড় সে যেই বয়সেরই হোক না কেন, আপনার সেই সন্তানের জন্য কিন্তু একটা ভালো খবর আপনি পেতে চলেছেন। হতে পারে আপনার সন্তান ভালো চাকরি পেয়েছে, হতে পারে আপনার সন্তান ভালো পরীক্ষায় ভালো সাফল্য পেয়েছে, হতে পারে আপনার সন্তান খেলাধুলোয় বা সঙ্গীত জীবনে বা শিল্পকলাতে বা বলতে পারেন বিশেষত যারা অভিনয়, এই বিভিন্ন রকমের শিল্পের সাথে যারা জড়িত আছেন বা এই বিভিন্ন উচ্চ পদে পরীক্ষা দিয়ে রেখেছেন, এমন অনেকে আছেন যারা কিন্তু তাদের সন্তানের এখন যে সিচুয়েশানের মধ্যে আছে, সেই সন্তানের দ্বারা, সেই সন্তানের দ্বারা কিন্তু আপনি একটা ভালো খবর আপনি পেতে চলেছেন যে তার সাফল্য কোথাও না কোথাও আপনার সন্তান, সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তান কিন্তু কোথাও না কোথাও একটা সাফল্য পেতে চলেছে। অর্থাৎ এই আপনাদের রাশির এই ট্রানজিটের প্রভাবে কিন্তু আপনাদের সন্তানদের কিন্তু একটা ভালো খবর আপনি পেতে চলেছেন, সাফল্যের খবর আপনি পেতে চলেছেন, যা কিন্তু আপনাকে একটা ভালো বা আপনার পরিবারকে বা তার জীবনে কিন্তু একটা ভালো পরিবর্তন আনতে চলেছে। আপনি আপনার ব্যক্তিত্বের, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন, আপনাদের ব্যক্তিত্বের উন্নতি কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন। অর্থাৎ আজ যদি চারটে মানুষ আপনাকে সম্মান দিয়ে জায়গা আপনাকে দিয়ে রাখে, সম্মানের জায়গায় বসে রাখে, কাল কিন্তু অর্থাৎ এই গ্রহের ট্রানজিটের প্রভাবে, গ্রহের সমন্বয়ের ট্রানজিটের প্রভাবে কিন্তু আপনার কিন্তু সেই একটা সমাজ বা একটা বড় জায়গার মধ্যে আপনি কিন্তু আপনার ব্যক্তিত্ব এবং আপনার সম্মান কিন্তু আপনি বাড়তে চলেছে। তার সাথে বলতে চাই যে আপনি যে পরিবেশের মধ্যে তো আছেন, সেই পরিবেশের মধ্যে আপনি 10 জনে কিন্তু একজন হতে চলেছেন, এমন আপনার কিছু কাজের মাধ্যমে তা কিন্তু আপনার ভালো হতে চলেছে। এবং ভাগ্যের সাহায্যে অনেক কাজ আপনি কিন্তু সহজেই তা সম্পন্ন করতে পারবেন। আপনার ভাগ্য এই ত্রিগ্রহী যোগের প্রভাবে কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে, যার কারণে কিন্তু আপনাদের অনেক কাজ আছে যা কিন্তু অনেক দিন ধরে আটকে পড়েছিল, সেই সমস্ত কাজ আপনি সহজেই সম্পন্ন করতে পারবেন বা সেই সব কাজগুলি আপনি সহজেই উতরে যেতে পারবেন। সেই সমস্ত কাজ এবার কিন্তু যে কোনো রকম জটিলতা বা যে কোনো রকম বাধা কিন্তু মুক্তি হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। আরেকটি কথা যেটা বলি, যেটা অবশ্যই জানা দরকার সিংহ রাশির, আপনি কিন্তু একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন এবং আপনি পেতে চলেছেন বলা যায়। তো এই অপ্রত্যাশিত আর্থিক লাভ কিন্তু আপনাকে যেন কখনোই আপনার দৃষ্টিভঙ্গি, আপনার মন মানসিকতা যেন পরিবর্তন না করে দেয়। কারণ অনেকেরই হয় যে আমাদের জীবনে হঠাৎ করে যদি আমাদের আর্থিক উন্নতি হয় বা আমরা হঠাৎ করে যদি হাতে একটা বড় টাকার অংশ পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের অনেক সময় মন বা মানসিকতা কিন্তু ঠিক রাখা যায় না বা ঠিক রাখতে অনেকেই পারেন না। অনেকে ভুল পথে চলে যান এই আর্থিক হঠাৎ আর্থিক লাভের জন্য কিন্তু অনেকে ভুল পথে চালিত হয়ে যায়। তাই আপনাদের যে অপ্রত্যাশিত, মানে আমি এই বারবার এই অপ্রত্যাশিত কথাটা কিন্তু ব্যবহার করছি, তা কিন্তু আপনি বোঝার চেষ্টা করুন। আপনি যা কখনো কখনো কোনো দিন আশা করেননি এমন কিন্তু আর্থিক লাভ পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা।
সেটা যে কোনোভাবে হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, বা আপনার পৈতৃক সূত্রে হতে পারে, বা আপনার কিছু এমন কোনো জায়গার টাকা যা আপনি কখনো জানতেই পারেননি, বা আপনি এমন কোনো সম্পত্তি যা আপনি কখনো জানতেই পারেননি, এমন কিছু আপনার হয়তো হাতে আসতে চলেছে, যা কিন্তু আপনার কাছে অপ্রত্যাশিতভাবে একটা বিশালভাবে আর্থিক লাভের দিকে নিয়ে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের নিশ্চয়ই এই সমস্ত জিনিসগুলো ভালো হবে। আর অবশ্যই কিন্তু একটা কথা বলে নেই, যেসব রাশিদের ক্ষেত্রে বলি, অনেক ভিডিওতেই আমি বলেছি আমার চ্যানেলে, তাও আমি এই ভিডিওটা আবার বলছি যে সব রাশির কিন্তু আমার বা আমাদেরই যারা আমরা ভিডিও বানাই আমাদের প্রেডিকশানের সাথে কিন্তু মিলবে না আপনার জীবনে, কারণ সবার গ্রহের অবস্থান কিন্তু সমান নয়। কারণ প্রতিটি বার্থ চার্টে কিন্তু গ্রহের অবস্থান আলাদা আলাদা হয় সবার, একটা ইন্ডিভিজুয়াল মানুষের, প্রতিটি মানুষের কিন্তু আলাদা আলাদাভাবে তার গ্রহের অবস্থানের কারণে rashifal পেতে পারে। তো সেই কারণে কিন্তু সব যে আমরা বলি তা কিন্তু মিলবে না, কিছু মিলবে কিছু মিলবে না। আচ্ছা, আসছি পরবর্তী রাশি তথা দ্বিতীয় রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের কথা যদি বলা হয় তাহলে ত্রিগ্রহী যোগ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ প্রমাণিত হতে চলেছে, কারণ এই যোগে রাশির অর্থ সম্মান কিন্তু ভালো একটা তৈরি হতে চলেছে। অতএব এই সময় কিন্তু আপনার হঠাৎ একটা আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এই সময় যারা ব্যবসায়ী আছেন এই সময়ের মধ্যে ভালো একটা মুনাফা তৈরি করতে পারবেন। অর্থাৎ সব কিছুই কিন্তু একটা ইন্টারকানেক্টেড। এই ইন্টারকানেক্টেড এই ব্যাপারটা কি, এই যে আমি যে ব্যবসার কথা বললাম, আপনার যে ভালো মুনাফা আপনি অর্জন করবেন, এটা শুনলে কিন্তু আপনি শুনেছেন নিশ্চয়ই, আপনাকে সেই চেষ্টাটা করতে হবে। ব্যবসায়ী যারা আছেন, আপনি যে ব্যবসা করছেন আপনাকে কিন্তু সেই চেষ্টাটা করতে হবে যে আপনার কিভাবে ভালো মুনাফা আপনি পেতে পারেন সৎ পথে, পরিষ্কারভাবে, সমস্ত কিছু আইনি ভাবে মেনটেন করে। তো সেই জায়গায় যদি আপনি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারেন, বুদ্ধিটা দিয়েও ঠিকঠাক করে করতে পারেন, তবেই কিন্তু আপনার একটা হঠাৎ একটা আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং বুদ্ধিমানের সঙ্গে সমস্ত ধরনের চ্যালেঞ্জ আপনি কিন্তু তা মোকাবিলা করতে পারবেন। অর্থাৎ আপনার চাকরি বলুন, ব্যবসা বলুন, বা যে কোনো যে যা প্রফেশনে আছেন, কর্কট রাশির জাতক জাতিকারা, তাদের কথা বলি যে আপনাদের বুদ্ধিমানের সঙ্গে, অর্থাৎ আপনাদের বুদ্ধিটা আপনি যদি ঠিকঠাক জায়গায় কাজে লাগান এবং সঠিকভাবে বুদ্ধিটা যদি কাজে লাগান বা বুদ্ধিটাকে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের যা আপনার বাধা বিঘ্ন, আপনার জীবনের চ্যালেঞ্জ, তা কিন্তু আপনি মোকাবিলা করতে সক্ষম হবেন এবং তা কিন্তু সাকসেস আপনার কিন্তু একদম বলা যায় 100-তে মানে 100-তে 90-95% কিন্তু আপনার একটা সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও এই সময় আপনি আপনার সম্মান প্রতিপত্তি অর্জন করতে পারেন। এই সময় আপনার কথার প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি হয়তো এমন কোনো একজন ব্যক্তি, আপনার কথার কিন্তু একটা বড় দাম আছে, আপনার কথাতে কিন্তু আরও 10টা মানুষ 100টা মানুষ কিন্তু বিশ্বাস করে। সেই কথার মাধ্যমে কিন্তু আপনি আপনার কাজ কিন্তু আপনি করতে পারেন সহজেই এবং আপনি আপনার সম্মান এবং আপনার প্রতিপত্তি কিন্তু অর্জন করতে বা বৃদ্ধি করতে কিন্তু সক্ষম হবেন এই ত্রিগ্রহী যোগের প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, যার কারণে আপনার জীবন কিন্তু ভালো দিকে একটা প্রবাহিত হবে, আপনার জীবন সুসুন্দরভাবে একটা প্রবাহিত হতে চলেছে বা হতে পারে। এই সময় আপনার মনের অনেক পুরনো কিছু ইচ্ছা হয়তো পূরণ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। হ্যাঁ, কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এই আগস্ট মাসে এই ত্রিগ্রহী যোগের প্রভাবে কিন্তু আপনাদের একটি ভালো মনে ইচ্ছা পূরণ হতে চলেছে, যা আপনাদের হয়তো এতদিন ভাবছেন একটা গাড়ি কিনবো, এতদিন ভাবছেন একটা জায়গা কিনবো, এতদিন ভাবছেন যে এই বাড়িটা করছিলাম একটু একটু করে, তা আজ কিন্তু শেষ হতে চলেছে। বা যে কোনো রকমের একটা গেজেট কিনতে পারেন ভালো কিছু, তেমন যে কোনো রকমের পুরনো আপনার চিন্তার মধ্যে যেগুলো এতদিন ছিল, আপনার যা বাস্তবে ছিল না, বাস্তবায়ন হয়নি, তা কিন্তু সেই এমন ইচ্ছা কিন্তু আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। এছাড়া এই সময় কিন্তু আপনার অর্থ সঞ্চয় করতে সফল হবেন কর্কট রাশির জাতক জাতিকারা, যাদের এতদিন একটু অর্থের প্রবলেম চলছিল, যাদের এতদিন আপনি চাইছিলেন অর্থটা রাখতে, আজ আপনি চাইছিলেন একটা সঞ্চয় করতে আপনার পরিবার আপনার নিজের জন্য, কিন্তু আপনি কোনোভাবেই কিন্তু তা সফল হতে পারেননি বা পারলেও খুব সামান্য পরিমাণে, যেটা কিন্তু একদমই এনাফ নয় বলা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই একটা সঠিক এবং সফলভাবে কিন্তু আপনি একটা আর্থিক সঞ্চয়ের একটা জায়গা দেখা যাচ্ছে, যেখানে কিন্তু আপনার পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে এবং আপনার কিন্তু উন্নতি কিন্তু ভালো হবে। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। এই ধনু রাশির কথা যদি বলা হয়, ত্রিগ্রহী যোগ কিন্তু আপনার জন্য খুব উপকারী প্রমাণিত হতে চলেছে, কারণ এই যোগে আপনার রাশির নবম ঘরে তৈরি হতে চলেছে। অতএব আপনার রাশির কিন্তু যে নবম ঘরে তৈরি হতে চলেছে, অতএব এই সময় আপনি কিন্তু খুব ভালো ভাগ্যবান হতে পারেন বা হতে চলেছেন। এই ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যে কিছু মানুষ কিন্তু খুব খুব বেশি ভাগ্যবান হতে চলেছে। যারা ভাগ্যবান হতে যাচ্ছেন না, তারাও কিন্তু কিছু না কিছু আপনারা পেয়ে যাবেন, যেটি কিন্তু আপনাদের সেই কিছু না পাওয়ার থেকে পাওয়াটাই হচ্ছে কিন্তু আপনাদের কাছে অনেক বড় ভাগ্যের ব্যাপার। আর যারা কিন্তু একদম প্রপার ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা একদম প্রপার, যাদের নবম ঘরে তৈরি হতে চলেছে এই যোগ, তারা কিন্তু একটা ভালো সাফল্য, একটা ভালো কিন্তু সময় আপনি পেতে চলেছেন, যেখানে আপনার একটা সাফল্য কিন্তু হতে চলেছে। কারণ যেটাকে আপনি কিন্তু ভাগ্যবান, আপনি খুব ভালো বেশি ভাগ্যবান বলে ভাবা হচ্ছে। এছাড়া এই সময় আপনি সমাজের বড় এবং প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার কোনো একটা সাক্ষাৎ হতে পারে, যার কারণে কিন্তু আপনার ভবিষ্যতে অনেক রকম উপকার আসতে পারে। আপনার ভবিষ্যতের অনেক রকম যেমন উপকার পাবেন, তেমনি ভবিষ্যতে আপনার চলার পথে অনেক সুগম হবে। এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার কিন্তু দেখা হতে চলেছে, যে কিন্তু আপনার জীবনে অনেকটা পথ মসৃণ করে দিতে পারে এবং তার থেকে আপনি কিন্তু একটা ভালো রকমের উপকার আশা করতে পারেন। এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু ছোট বা দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা যারা আছেন তারা কিন্তু এই আগস্ট মাসে এই ত্রিগ্রহী যোগের প্রভাবে কিন্তু আপনাদের একটা কোথাও একটা ভ্রমণ বা একটা ট্রাভেল আপনাদের জন্য অপেক্ষা করছে, বা আপনার হয়তো সেই ফাইনাল ডিসিশানে, ধরুন আপনি পরের মাসে বা তার পরের মাসে যাবেন, কিন্তু ফাইনাল ডিসিশানটা কিন্তু এই মাসে আপনি পেতে চলেছেন, যেখানে একটা কিন্তু ভ্রমণ আপনার সাথে যাচ্ছে বা ভ্রমণ আপনার সাথে হতে পারে। একই সঙ্গে কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশ নেবেন হয়তো আপনি, একটা হয়তো আপনি এমন কোনো ধর্মীয় বা শুভ কোনো অনুষ্ঠানে অংশ নেবেন, যেখানে আপনার কিন্তু আপনাকে একটি অন্যতম বলতে পারেন অন্যতম ব্যক্তি হিসাবে বিবেচিত করা হতে পারে। কারণ আপনি হয়তো সেই যে অনুষ্ঠান তার কেন্দ্রবিন্দু হতে পারেন, বা আপনি কেন্দ্রবিন্দু যদিও নাও হন, আপনার এতটাই ইম্পর্টেন্স আছে আপনি আপনার পরিবারের মধ্যে বা সেই ধর্মীয় বা শুভ অনুষ্ঠানের মধ্যে আপনি কিন্তু একটা বড় জায়গা পেতে চলেছেন। ভাগ্য আপনার পাশে থাকলে আপনি কিন্তু সমস্ত কাজ সম্পূর্ণ করতে পারবেন এবং আপনার মন থেকে খুশি ও সন্তুষ্ট, মনে সবসময় খুশি এবং সন্তুষ্টি বিরাজ করবে।
অবশ্যই আপনার কিন্তু মন মানসিকতা কিন্তু ভালো থাকবে, স্বাস্থ্যর দিকে ধনুরাশির কিন্তু ভালো থাকবে। তাই আপনি খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন এবং সুস্থও থাকবেন। যদি কারোর এমন অসুবিধা থেকে থাকে যে একটা লং ট্রিটমেন্ট চলছে, সেখানে কিন্তু আপনারা অবশ্যই একটু ডাক্তারদের পরামর্শ নেবেন। ওভারঅল কিন্তু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। এবং আপনার যেটা বললাম একটু আগে যে আপনার ভাগ্য কিন্তু সবসময় আপনার সুপ্রসন্ন আপনার সঙ্গে থাকবে। তো এই ছিল তিনটি রাশির জাতক জাতিকাদের বা এই ত্রিগ্রহী যোগের প্রভাবে বিশেষত এই তিনটি রাশির কিন্তু সবথেকে বড় এফেক্ট আসতে চলেছে সিংহ রাশি, কর্কট রাশি ও ধনু রাশি। তাই এই তিনটি রাশি যা শুনলেন বা জানতে পারলেন তাকে যদি আপনি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন বা সঠিকভাবে যদি আপনি আপনার কাজটা করে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য বলতে পারেন আপনার হাতে কিন্তু সাফল্য এসে ধরা দেবে। আপনার হাতে কিন্তু অর্থ বলুন বা আপনার সম্মান বলুন বা আপনার সাফল্য, এই সমস্ত কিছু কিন্তু আপনার সামনে এসে ধরা দেবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার যদি কেউ কাছের মানুষ থেকে থাকে এই তিনটি রাশির মধ্যে, তাহলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও আপনার থেকে উপকৃত হয় এই ভিডিওটি দেখে এবং তারাও যাতে পজিটিভিটি সম্পর্কে জানতে পারে। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, নমস্কার।